আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসলাম ধানমন্ডি লেকে। এই পরন্ত বিকালে ধানমন্ডির ভিউ দেখতে কেমন সেটা আজকে দেখাবো এবং ধানমন্ডি লেকে কী কী আছে সেটাও ঘুরে আজকে আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে লেকের পাশে যে র্যাকেট খেলতেছে, খুব সুন্দর মনোরম একটা পরিবেশ, মেঘলা আকাশ। আজকে খুব সুন্দর ও মনোরম পরিবেশ একটা, যেদিকেই তাকাই খুব সুন্দর লাগে। এবং আজকে যখন আমি যতবারই ধানমন্ডি লেকে আসছি, একটা গান আমার ততবারই মনে পড়ছে, সেটা হলো চলো যাই ঢাকা যাই ধানমন্ডি লেকে যাই, চলো যাই ঢাকা যাই ধানমন্ডি লেকে যাই। শুধু এই গানটাই বারবার মনে পড়ে। এখানে অনেক সময় অনেক অনুষ্ঠান হয়ে থাকে এবং অনেক মানুষ ভিড় করে এখানে। শুধু বড়শি আর বড়শি, এখানেও ভাইরা মাছ ধরতেছে। ভাই কটা মাছ পাইছেন?
আজকে ভাই মাছ হয় না ভাই।
আজকে হয় নাই না?
না,
আজকে কম, মেঘলা আবহাওয়া তো এই জন্য নাকি?
মেঘলা আবহাওয়া, হ্যাঁ, ওয়েদার ভালো ছিল না সারাদিন।
খুবই সুন্দর একটা পরিবেশ ধানমন্ডি লেক। এখানে ভাইরা গান করতেছে এবং এখানে প্রচুর পাখি আছে, কিচিরমিচির ডাকাডাকি করতেছে। বিকালবেলা সবাই হয়তো বা বাসায় ফিরছে, এই জন্য অনেক কিচিরমিচির ডাক শোনা যাচ্ছে। এখানে পাখিদের বাসা। খুবই কম লোকজন, এখানে প্রচুর লোকজন থাকে। মানে যখন ওয়েদারটা ভালো থাকে বা রোদ থাকে তখন প্রচুর লোকজন থাকে এই এলাকায়। এখানে কিছু লোকজন আছে, যেখানে লোকজন থাকুক আর না থাকুক, এই প্লেসটা হলো সবসময় লোকজন থাকে এবং দেখতে অনেক সুন্দর।
এই ভিউটা দেখলে মনে হয় যে রাঙ্গামাটি চলে আসছি, রাঙ্গামাটি পাহাড়ের হয়তো কোনো এলাকা। তাও তুলনামূলক কম, অনেক লোক কম। এখানে প্রচুর লোক থাকে, বলতে গেলে যে বসার জায়গা বা সিট থাকে না, এরকম অবস্থা থাকে।
আমরা ওনার্স থেকে
এটা হচ্ছে বাচ্চাদের বিনোদনের একটা জায়গা, বন্দুক দিয়ে বেলুন ফোটানো হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম ধানমন্ডি লেকের সবচেয়ে ঐতিহ্যবাহী স্থান এই রবীন্দ্র সরোবরে, যেখানে লোকজন থাকুক আর না থাকুক এখানে প্রচুর লোক থাকে সব সময়, সব সময় এখানে লোকজন থাকে এবং বিভিন্ন অনুষ্ঠান হয় এবং এই জায়গাটাই সবাই পছন্দ করে। সবচেয়ে ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ জায়গা, সবার পছন্দ।
আমার লগে পরের দিন কেউ ছিল না, তঙ্গ বড় ভাই ছিল ওই যে ঘরের ভিতরে।
এই জায়গাটা দেখতে খুবই খুবই সুন্দর। এখান থেকে লেকটা দেখতে সবাই বসে থাকে। ওই যে ওই পারে ফিশিং চলতেছে। অনেক লোক বসে থাকে এখানে সৌন্দর্য দেখার জন্য। বৃষ্টির দিন, তারপর অনেক লোকজন এখানে। এই যে বক্সিং চলতেছে।
আপন ভাই শক্তি পরীক্ষা করো।
প্রিয় ভিউয়ার্স, এখানে অনেক সুন্দর সুন্দর রেস্তোরাঁ আছে, একদম লেকের পাড়েই। লেকের পাড়ে অনেক সুন্দর রেস্তোরাঁ রয়েছে। এবং এখানে সবচেয়ে ভালো একটা জিনিস, চাইলে প্রিয়জনকে নিয়ে ঘুরতে পারবেন, রয়েছে ওয়াটার বাসের ব্যবস্থা, ওয়াটার বোর্ডের ব্যবস্থা রয়েছে। খুবই সুন্দর একটা ব্যবস্থা। চাইলে প্রিয়জনকে সাথে নিয়ে ওয়াটার বোর্ডে করে ঘুরতে পারবেন ধানমন্ডি লেকে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।